একটা আপু আমাকে বলতেছে যে প্রাক্তন প্রেমিকের ঋণ কিভাবে শোধ করা যায়। আমি কিছুদিন যাবৎ প্রচণ্ড আত্মগ্লানিতে ভুগছি, নিজেকে দুনিয়ার সবচেয়ে বড় বেইমান নারী মনে হচ্ছে। আপনারা গল্প শুনে কিছু শিখতে পারেন বা না পারেন, ভালোবাসার সংজ্ঞা আর প্রিয় মানুষের সংজ্ঞা দুইটাই এই গল্প শুনলে পেয়ে যাবেন। আমি রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ালেখা করতাম সেই সময়। তখন সে রুয়েটে পড়াশোনা করতো। সেই সময় রুয়েট রাজশাহী বিআরটি নামে পরিচিত ছিল। আমাদের সম্পর্কটা শুরু হয় 2001 সালে। সম্পর্কে যাওয়ার পর সে আমাকে টিউশন করতে দেয়নি, রেজাল্ট খারাপ হবে এই ভয়ে। সে নিজে টিউশন করে ভালো একটা আয় করতো। আমাকে সে মাসে 1500 থেকে 2000 টাকা দিত। সে সময় 1500 টাকা অনেক মূল্য ছিল। একটু মনে করিয়ে দিই, সেই সময় গরুর মাংসের কেজি ছিল 70 টাকা মাত্র। তার অর্থেই আমি অনার্স পড়া শেষ করি। এরপর আমি বাড়ি চলে আসি। সে আমেরিকা যাবে বলে ঢাকায় চলে আসে। গ্রামের প্রাইমারি স্কুল শিক্ষিকা হিসেবে নিয়োগ পাওয়ার চেষ্টা করি, কিন্তু কমিটি 50,000 টাকা চায়। আমার বাবা 35,000 টাকা ম্যানেজ করে দেয়, বাকি 15,000 টাকা সে দিয়েছিল তার শখের ক্যামেরাটা বিক্রি করে। আমাদের সম্পর্ক ছিল স্বামী স্ত্রীর মতো, অতি ঘনিষ্ঠ অন্তরঙ্গ। আমি কল্পনা চিন্তা করতে পারি নাই আমি তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব, কিন্তু ভাগ্যটা ছিল অন্য। আমার পরিবার খুবই রাগী ছিল এবং এক কথার মানুষ ছিল। আমাকে না জানিয়ে আমার বিয়ে ঠিক করে ফেলে। একদিন হঠাৎ করে সন্ধ্যায় এসে পাত্রপক্ষ আমাকে আংটি পরিয়ে যায়। গ্রামের সমাজে মেয়ের বিয়ের তারিখ ঠিক হওয়ার পর যদি পালিয়ে যায় তাহলে পরিবারের সম্মান নষ্ট হয়। আমি যদি সেদিন পালিয়ে যেতাম তার সাথে, তাহলে আমার ছোট বোনকে কেউ বিয়ে করতো না। আমার পরিবারের সম্মান রক্ষার্থে আমি আমার ভালোবাসা বিসর্জন দেই, বাবা মার ইচ্ছেই বিয়ে করে নেই। সেই ঘটনা জেনে সে অনেক কষ্ট পায়, নিজের সাথে অনেক খারাপ কিছু করার চেষ্টা করে, কিন্তু আল্লাহর রহমতে সে বেঁচে যায়। এরপর সে আমেরিকা চলে যায় জেআরই এক্সাম দিয়ে। এরপর লম্বা 15টা বছর আমি তার কোনো খোঁজ খবর রাখিনি। খোঁজ খবর রাখার মতো মুখও ছিল না আমার। গত বছর আমার ছোট মেয়ের হার্টের ছিদ্র ধরা পড়ে এবং ভারতে নিয়ে যাওয়ার দরকার হয় হার্ট অপারেশনের জন্য। এই সময় আমি এবং আমার স্বামী আর্থিকভাবে অনেক খারাপ ছিল। এর মধ্যে একদিন দেখি যে কে যেন আমার ব্যাংক অ্যাকাউন্টে 2.5 লাখ টাকা পাঠিয়েছে। খোঁজ নিয়ে জানতে পারি যে তিনি হলো আমার প্রাক্তনের রুমমেট। তার রুমমেটের বাসা আমার বাসা পাশে হওয়ায় তার মাধ্যমে আমার মেয়ের খবর জানতে পারে এবং তার মাধ্যমেই ব্যাংক অ্যাকাউন্ট জোগাড় করে টাকা পাঠায়। বহু বছর পর যখন তার সাথে কথা হয়, সে শুধু একটাই কথা বলল যে এরকম একটা মেয়ের স্বপ্ন তো আমরাও দেখতাম, ভাগ্যে হয় নাই তাই হয় নাই, আর তাতে কি, তোমার মেয়ে তো আমার মেয়ের মতোই। আর আমি শুধু কাঁদতেছিলাম, একটা মানুষ কিভাবে এত ভালো হয়, কিভাবে এত ভালোবাসতে পারে, কিভাবে এত বড় বেইমানির পরও ক্ষমা করে দিতে পারে। আমি তার স্ত্রীর কথা জিজ্ঞাসা করলাম, সে শুধু বলল আমার স্ত্রী অনেক ভালো, কিন্তু আমি তাকে কখনোই ভালোবাসতে পারিনি। তার সাথে সংসারটা ঠিক রুটিন ওয়ার্কের মতো, এক মনে দুজনকে ভালোবাসা যায় না। সত্যি বলতে আমিও আমার স্বামীকে একটু ভালোবাসতে পারিনি। যদিও আমার স্বামী খুব ভালো মনের মানুষ। আসলে প্রথম ভালোবাসার পর জীবনে বিয়ের মাধ্যমে যারাই আসে তাদের সাথে আমাদের সম্পর্কটা ঠিক ওই রুটিন ওয়ার্কের মতোই হয়। আজকে চারটা জীবন একটা ভুল সিদ্ধান্তের বলি হয়েছে। সে আমার কাছে আর্থিক বিচারে হয়তো 6 থেকে 7 লাখ টাকা পাবে সব মিলিয়ে। এই টাকা সে কখনো নিবে না, আর এটা ফেরত দিলেও তার ঋণ কখনো শোধ হবে না। আমার বিবেক আমাকে প্রতিনিয়ত ক্ষণে ক্ষণে হত্যা করছে। মুক্তির উপায় কি? নিয়তি আসলে কেমন, তাই না? এত ভালোবাসার পরও শেষটা এমন হয়। জীবনে এর গল্পটির অপূর্ণতার আফসোস, প্রিয় মানুষকে হারানোর আফসোস, শুধুমাত্র এই পরিবারের রাগ জেদের জন্য বাবা মায়ের এই জেদ আর তাদের এই সম্মানের বলি হয় হাজারো ভালোবাসার গল্প। একে অপরকে সবটুকু উজাড় করে ভালোবাসার পরও গল্পের শেষ লাইনটা বিচ্ছেদ দিয়েই শেষ হয়। এমন ভালোবাসা পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার, কিন্তু এমন ভালোবাসা মানুষ পাওয়ার পর বাবা মায়ের জন্য হারিয়ে ফেলতে হয়। তিলে তিলে গড়া ভালোবাসা তাদের রাগ জেদের কাছে তুচ্ছ হয়ে যায়।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি মাহাদি হাসান সুজন, আমার পেজটা সবাই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আর কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হয়।